আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে যারা ভিডিওটা দেখতেছেন, সবাই আন্তরিক ভালোবাসা এবং সবার প্রতি দোয়া রইল। আমার দোকান তো সবাই জানেন, আফজাল স্টিল অ্যান্ড থাই হচ্ছে, এটা হলো চুনকুটিয়া, মাঠেরকোনা, শুভাড্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা যদি সরাসরি আমার দোকান আসতে চান, এই ঠিকানা চলে আসবেন। আর আমরা আজকে চলে আসছি আমাদের সৌদি আরব প্রবাসী এক ভাইয়ের বাড়িতে। তার বাড়ি মাশাআল্লাহ ছাদের উপরে সিঁড়ি কাজ দেখলেন এবং তার ছয়তলা বিল্ডিংয়ে 12 ধাপ সিঁড়ি করছি। এগুলো ঢাকা শহরে বেশিরভাগ ভাড়াটিয়া বাসা বাড়িতে বেশিরভাগ এই ডিজাইনটা করে থাকে, নর্মাল ডিজাইনটা। আলহামদুলিল্লাহ, এছাড়াও আমার কাছে প্রচণ্ড আরও সিঁড়ি ডিজাইন আছে, যেমন বর্তমানে কলস গোল্ডেন কালার মালটা খুব ভালো চলতেছে। এছাড়াও এসে যে মেন গেট, এসে যে খাটে, এসে যে দোলনা, এসে যে কোনো কাজ করে থাকি, পাশাপাশি থাই অ্যালুমিনিয়াম কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রচণ্ড কাজ আছে। আর তাছাড়া এসে আমি ইনশাল্লাহ লোহার কাস্টিং, লোহার কাজ, লোহার লেজার কাটিং গেট বর্তমান করতেছি। আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত প্রতিদিন আমার সাইট চলতেছে। রেগুলার ভিডিও দিতে পারি না খুব ব্যস্ততার কারণে, কারণ একটা দরজার দোকান দিয়েছি পিভিসি ডোর, ওটা রেগুলার বিক্রি হইতেছে আলহামদুলিল্লাহ। তা আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাকে কল দিতে পারেন আলহামদুলিল্লাহ। আপনাদের বাসা বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আমরা কাজ করে থাকি। সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যশোর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ঢাকা, মুন্সিগঞ্জ সব জায়গায় ইনশাল্লাহ আমার কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ চলমান আছে। তাই ইনশাল্লাহ আপনার যদি বাসা বাড়িতে সুন্দর যদি এসএসএ কাজ করাতে চান, গেট, সিঁড়ি, ব্যালকনি, ভিডিওতে নিচে আমার দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনার যে কোনো সময় ইনশাল্লাহ কল দিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এই পর্যন্ত যত কাজ করছি, আজ পর্যন্ত কোনো বাড়ি, কোনো কাস্টমার আজ পর্যন্ত বলে না যে আমার কাজটা খারাপ হয়েছে। আলহামদুলিল্লাহ, 100% নিশ্চয়তা দিয়ে 64 জেলা কাজ করতেছি এবং করাইতেছি। তা ইনশাল্লাহ আপনারা আমার ভিডিও কমেন্টে পড়লে বুঝতে পারবেন যে আমি কীরকম কাজ করি। আর এখন এই গেটটা ফিনিশিং কাম চলতেছে, যার কারণে ফিনিশিংয়ের মধ্যে ভিডিও দিতেছি। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার রেগুলার ভিডিও পাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।